আমার ভিডিও কলও হয়।
যে bong media আছে যে দাদাটা,
যে যুগে একসাথে চার পাঁচটা রিলেশন চালানো যায়, সেই যুগে আমি একজনের মায়ায় আসক্ত।
प्यारे बच्चों, जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं।
বিয়ে করেছি বলে কি ভেবেছিস রোস্ট করাটা ভুলে গেছি? আরে বাড়া, ওটা তো আমারই কাজ। যা বাড়া, বগলে চুল দেখা যাচ্ছে, আবার না কোনো গুদমানি ব্যাটা আমাকে রোস্ট করে দেয়। আমি মনে মনে ভেবেই নিয়েছিলাম যে এইসব ঝগড়া অশান্তি থেকে একেবারে দূরে চলে যাব, এসব রোস্ট ফোস্ট করবোই না। কিন্তু না বাড়া, তোমরা বাড়া টিকতে দেবে না। ইনবক্সে এসে দাদা একে রোস্ট করো, তাকে রোস্ট করো, এই করছো। তোমাদের কথা আমি কি আর ফেলতে পারি? তোমাদের এসব ইনবক্সে মেসেজ দেখে আমি কাকে রোস্ট করবো সেটাই ভাবছিলাম। তারপরে দেখি না যে আমাদের উজ্জ্বল দাদার নাকি হয়ে গেছে। শুনলাম নাকি angel priya বং মিডিয়ার মুখে মুতে দিয়েছে। প্রায় দু বছর পর আমি রোস্ট করতে বসেছি। এই দু বছরের মধ্যে অনেক কিছুই হয়ে গেছে। মেয়ে মেয়ে বিয়ে হচ্ছে, ছেলে মেয়ের ব্রেকআপ হচ্ছে, এমনকি আমাকেও অনেকে রোস্ট করেছে। আমি খালি চুপচাপ দেখে গেছি, কিচ্ছু সাড়া করিনি। এইবারে তো আসল খেলাটা হবে। যে কটা খানকি ছেলে আমার পার্সোনাল অ্যাটাক করে রোস্ট করেছে, সব কটাকে টেনে টেনে আনবো। তো কি ডার্লিং, ভালো তো? জানি বাড়া তোমরা ভালো নেই, তার কারণ হলো, তার কারণ বাড়া আমি কি করে জানবো? তোমরা বাড়া কি গান মারাতে ভালো নেই সেটা তোমরা জানবে। তো চলো বাড়া ভিডিওতে ঢুকে পড়া যাক।
যে যুগে একসাথে চার পাঁচটা রিলেশন চালানো যায়, সেই যুগে
সেই যুগে তুই একটা পাক্কা বোকাচোদা।
যে bong media আছে যে দাদাটা,
bong media দাদাটা, ব্যাস বাড়া, আমি তো এতদিন জানতাম ওটা দিদি।
ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে।
ওরা কাপেল, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে সেটা না হয় মেনে নিলাম, কিন্তু ওদের সবকিছু হয়ে গেছে এর মানেটা কি? এটা নাকি
আমি এইসব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না।
কিছুই বলতে চাইছিলিস সেটা তো ঠিক ছিল, কিন্তু বললি কি গান মারাতে?
আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন অ্যাঞ্জেল পিয়ারও দোষ আছে।
একদম ঠিক কথা, তালি তো এক হাতে বাজে না, তালি তো দু হাতে বাজে। ঠিকঠাক বাজছে না, এই ঠিকঠাক বাজছে।
তারা দেখছি প্রতিদিন রোজ দিন মানে চব্বিশ ঘন্টা ভিডিও কলে অডিও কলে সবসময় কথা বলতে রয়েছে।
বলছি তোর বয়ফ্রেন্ডকে শুধু ভিডিও কলে angel priya মুখটাই তো দেখেছে নাকি না আবার
বেলুন বেলুন দাদা বেলুন।
দিদির সাথে কোনো উল্টাপাল্টা আমার কিছু নেই।
আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে।
এটা তোর বয়ফ্রেন্ড? যাই হোক, বং মিডিয়ার চেয়ে দেখতে ভালো,
মেন অ্যাঞ্জেল পিয়ারও দোষ আছে।
আর অ্যাঞ্জেল প্রিয়াকেও তো তোর থেকে দেখতে ভালো। এই জন্য তো খালের জল আর নদীর জল দুটো এক হয়ে গেছে।
দিদির সাথে কোনো উল্টাপাল্টা আমার কিছু নেই।
আচ্ছা এই হুনুটা, যাই হোক বং মিডিয়ার চেয়ে সত্যি দেখতে ভালো।
তুই যেই গাড়িটা চালাচ্ছিস না, সেই গাড়িটা আমি অলরেডি দুইশোতে অর্থাৎ হাই স্পিডে চালিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেলেছি।
বলছি কি দাদা, গাড়িটা কি নতুন লঞ্চ হয়েছে? না মানে গাড়িটার নাম কি angel priya? যাই হোক ওই গাড়িটা তাহলে আমিও কিনবো, একটু দুশো স্পিডে চালাবো, বুম বুম বুম।
এখনই যদি তোমাদের ওই আশেপাশে থানা ফানা যে আছে, পালবাবু অফিসার অনেক।
কি বালবাবু?
এখনই যদি তোমাদের ওই আশেপাশে থানা ফানা যে আছে, পালবাবু অফিসার অনেক।
ও আচ্ছা আচ্ছা পালবাবু, সেটা তো মানে ভালোভাবে বলবি, মানে এমন ভাবে বলছিস যেন হচ্ছে মানে পালবাবু না বলে বালবাবু বললি তুই।
मुंह से सुपारी निकाल के बात कर रहे।
অভাবের সংসার, নিজের জীবনে দাঁড়াতে হবে তো নাকি? তাই সমাজে যে ভিডিওগুলো চলে সেগুলোই বানিয়ে আমরা ভিউজের জন্য, কেরিয়ারের জন্য করতে হবে।
সমাজে যদি এইগুলোই চলে তাহলে Alon Souvik, Alon Badsha, Mister Beast এরা কি করে এত বড় বড় ইউটিউবার হলো? অ্যালন বাদশা বড় ইউটিউবার? সো বন্ধুরা আমি জানি উজ্জ্বল দা আমাদের প্রচুর বড় হুনু, ঠিক আছে, মানে বড় বড় গাছে ঝোলে, তাই জন্য আমি ভাই অল্প ওর মধ্যে ছেড়ে দিলাম, কারণ আমার জেলে ফেলে যাওয়ার একদম ইচ্ছা নেই। আর ভাই জেলে গেলে পোড়া রুটি খেতে হয়, কে খাবে ভাই? তার চেয়ে ভালো অল্প করে ছেড়ে দেওয়াটাই বেস্ট, সেই জন্য আমি মানে অল্প ওর মধ্যে ছেড়ে দিলাম। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? আর এই ভিডিওতে যদি একটু বেশি করে সাপোর্ট পাই, নেক্সট টাইম যাকে রোস্ট করবো সে বুঝতে পারবে রোস্ট কি জিনিস, ঠিক আছে? তো লাস্টে একটাই কথা বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্রিয়, তাহলে তোমার একটু বাল চুল সব ছিঁড়ে দিয়ে চলে যাও। তো চলো টাটা। ফ্লিপকার্টে কাজ করে মাইকটা কিনেছি, বানা যত্ন করে রাখতে হবে ল্যাবড়াও।
চোদ।